ও, না না না, আমার গার্লফ্রেন্ড অনেক ভালো, ভদ্র, সুশীল। আমাকে কথায় কথায় খালি বলে তোমাকে ভালোবাসি না।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আমি এরকম একটা আমি আমি তো এরকম একটা ভদ্র মেয়েই খুঁজছিলাম যে নিজের বয়ফ্রেন্ডকেই স্বীকার করবে না যে আমি তাকে ভালোবাসি।
ভাই
আমি সফল হয়েছি।
আহ,
আমি তার প্রেমে এত সফল হয়েছি, আমি কখনো বিনা কলগেট দিয়ে ব্রাশ করিনি।
কোলগেট দিয়ে।
কলগেট ছাড়াই ব্রাশ করে নিই আমি।
উনি কি কথা বলেন না নাকি উনি চুপচাপই থাকেন?
হ্যাঁ, উনি চুপচাপ আছেন, কিন্তু ঝড়টা আমার উপরে গেমের পরে উঠবে।
ও আচ্ছা আচ্ছা, থাক সমস্যা নেই। এত ঝড় বন্যা দিয়ে ঝড় বন্যার মধ্যে তো সব।
হুম। I high, কাল লাস্ট বান্দাকে মেরে দিল। আরে লেজেন্ড, লেজেন্ড। তোমার কাছ থেকে খেলা শিখতেই হবে আমাকে। আরে তুমি তুমি আফরোজা, তুমি আমাকে একটু খেলা শেখাবে, আমি তোমার ঘরের থালা হাঁড়ি মেজে দেবো, ঠিক আছে?
আপনার বয়স কত এটা?
উনিশ মেয়েটার?
আপনার আপনার মেয়ের বয়স যে- মহিলার বয়স জিজ্ঞেস করা যায়?
ও আমার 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 উনিশ প্লাস।
নাইনটিন প্লাস, আচ্ছা ঠিক আছে ভালো। তার মানে আপনি টুয়েলভ পাস। আপনি এখন কি ভার্সিটিতে পড়েন, পড়ালেখা করেন?
না না, এখন পড়াশোনা করি না ভাইয়া, আমি কা- কাজ করি।
ও, আমাদের এখানে তো রিসেন্টলি এই টুয়েলভ এর রেজাল্ট দিল। আমি তো এবার টুয়েলভ এর এক্সাম নিয়েছিলাম।
ও, আর টুয়েলভেও আমি আমি যদি টুয়েলভে পড়তাম দু বছর আগে আমার টুয়েলভের হয়ে যেত।
ও, আচ্ছা। তাহলে আপ- এ- এত তাড়াতাড়ি কি হবে?
আ- আমার পড়াশোনার প্রতি একদম মন বসেনি, মন তো একটা মেয়ের প্রতি বসছিল। আরে যা,
হ্যাকার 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 আছে দেখে।
হ্যাকার।
হ্যাঁ, হ্যাকার, স্নাইপার ইউজার।
আমার প্রথমে একজনের প্রতি মন বসছিল, আমি প্রথমে ভাবছিলাম ওইটা মেয়ে মানুষ, গেরিনা নামটা প্রথম প্রথম য- যখন প্রথম শোনো, যখন প্রথম প্রথম গেরি আজ থেকে পাঁচ বছর আগে যখন গেরিনা নামটা প্রথম প্রথম শুনতাম না, আমি মনে করতাম মানে গেরিনা মানে কোনো মেয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেকেই মেয়ে ভে- ছেলেকেই মেয়ে ভেবে ভালোবেসে ফেলছিলাম, ওকে যা ভালোবেসেছি আর ভুলতেই পারছি না।
আচ্ছা, তাও ঠিক। আমি কত ছেড়ে দেবো ছেড়ে দেবো আর ছাড়তে পারতেছি না, একেবারে মন যেন বসে গেছে।
আরে এখন আস্তে আস্তে যতটা বড় হচ্ছি না, আস্তে আস্তে যতটা অবুঝ হচ্ছি, তারপরে বুঝতে পারলাম যে গাছের পাতা সবুজ।
আচ্ছা, সবাই নেমে গেছে, ভালো।
আরে আমি তো খেলা পারি না, আমার তো আসল আইডিতে চোদ্দো লেভেল, আমি এইটাই পাল্টে দিই।
আরে এখানে স্নাইপার হ্যাকার, উফ কি যে করব।
তোমার
এই এই হ্যাকারদের জ্বালায় পিসি পিসি তার খেলতে মন চায় না।
হ্যাঁ তাও ঠিক।
মাঝখান দিয়ে আমিও ইউজ করছিলাম, বাট খেলে মজা পাই না। হ্যাক ইউজ করলে মজা পাওয়া যায় না খেলায়।
তুমি কতদিন ধরে গেম খেলো?
হবে সাড়ে সাত,
সাড়ে সাত মাস?
সাড়ে সাত মাস। আহ
নাটক করছো নাকি প্রিয়?
না প্রিয়, দুই হাজার সতেরো সালের নভেম্বর এখনো মনে আছে আমার।
ও
তখন ইলাইট পাসও স্টার্ট হয়নি, কোনো ব্যাটেল পাসও স্টার্ট হয়নি তখন। তখন তো ইলাইট পাস বলতো, এখন মনে হয় ব্যাটেল পাস বলে, তাই না?
ও আমি জানি না, আমি তো হার্ডলি কত দু হাজার চব্বিশের শেষের দিক দিয়ে খেলছি।
রয়্যাল পাস। ও আচ্ছা আচ্ছা,
আর তুমি আমার প্রতিটা কথা বিশ্বাস করবে না কেন, আমি অর্ধেক কথা একটু মিথ্যেও বলি, কেন একটু ইউটিউবার ইউটিউবার ফিল্ড আছে না।
ওটা সবার জাতীয় স্বভাব।
আর সবার জাতীয় স্বভাব, আর আমার ভিডিও করতে হয় না, ওই জন্য আমার মুখে সবসময় মিথ্যে কথাটা একটু বেশি থাকে।
ও ব্লগার, তাই না? Life of a blogger.
না ওরকমটা না, যেমন গাছের পাতা সবুজ তেমন। এই আলু ভর্তাটাকে বাঁচিয়ে দাও তো, আলু ভর্তাটা অনেক কষ্টে আছে।
আচ্ছা, একটু মাইকটা অফ করলাম, আপনারা খেলতে থাকেন।
আমার মনে হচ্ছে ভিডিওটা বুঝি সবাইকে সারভাইভ করতে করতেই শেষ হয়ে যাবে। হাই হাই, আরে আমি উড়ে এসেছি ডাইরেক্ট চারজনের কাছে ভাই, এ ক্যা হো গিয়া এ হরিনাম প্রেমানন্দি। আফরোজা যা হোক করে বাঁচাও আমায়। এই সাইডে দুশো টোকন আছে, কালেক্ট করো না প্লিজ। আমি যেটা ভাবলাম সেটাই হলো, ডাইরেক্ট উড়ে এনিমির কাছে গেলাম আর আমাকে মেরে দিল। হাই গেলে, তুমিও গেলে।
ভাই ফাইনালি আবার বেঁচে যাবো ইয়ার। আফরোজার কাছেই যাই। ভাই প্রচণ্ড কাশি হচ্ছে কেন বুঝতে পারছি না ভাই। লাভ মুভমেন্ট স্পিডটাও বিশাল স্লো মনে হচ্ছে। কথা
I need equipment. Help me!
मारेगा मेरे को এরা বেটে।
Enemy spotted. I need medkit.
Hacker আছে বাবা, হ্যাকার আছে।
আবে আরে ওটা হ্যাকার ছিল বুঝি, এ ডাব্লিউ এম হ্যাকার। আমার দিকে গুলিও চালাইনি, আমি মরে গেলাম তারপরে। মেরে দিল কোথা।
Do I have a plan? Eh, I'll figure it out.
আরে আবে ভাই, আরে এই হ্যাকার, পুরো হ্যাকার। এদেরকে কেস ঠুকেনি কেন কেউ কি জানি কেন। তোমাকে দেখো কোথা দিয়ে মারবে তুমি নিজেও বুঝতে পারবে না। হাওয়াতে ছিলাম, মেরে দিল।
Dominating.
O P O P O P. Guys, A W M হ্যাকাররা বুইয়া নিয়ে নিল।